পর্যন্ত করেনি। সেই সাতই জানুয়ারি আমাদের কিশোরী ফেলানি নারকীয় হত্যা দিবস। সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকে এই দফার তৃতীয় দ্বিতীয় দিন লিফলেট বিতরণ এবং গণসংযোগ কর্মসূচি চলেছে। সারাদিন ব্যাপী আমাদের নেতারা যেখানে পেরেছে সেখানে তারা লিফলেট দিয়েছে। দোকানপাট, পথচারী, বাজার, কাঁচা বাজার, ডিপার্টমেন্টাল স্টোর, ঘরে ঘরে, পাড়ায়, মহল্লায়, ইউনিয়ন ওয়ার্ডে যেখানে সম্ভব হয়েছে সেখানেই তারা লিফলেট বিতরণ করেছে, মানুষের সাথে গণসংযোগ করেছে। আমরা কেন নির্বাচন বর্জন করছি, আমরা কেন সাধারণ মানুষকে এই একতরফা আমি আর ডামির নির্বাচনে যেতে নিষেধ করছি, সেটি লিফলেটে লেখা আছে এবং সেই লেখা সম্বলিত এই লিফলেটটি মানুষকে দেওয়া হচ্ছে যাতে কুইক, খুব দ্রুত তারা একবার চোখ বুলিয়ে নিতে পারে। আর তাছাড়াও এই যে সন্ত্রাসের অভয়ারণ্য, একদলীয় শাসন ব্যবস্থা, দুর্নীতি, দুর্বৃত্তপনা এবং লুটপাটের যে স্বর্গ রাজ্য গঠন করা হয়েছে দীর্ঘ পনেরো বছর ধরে, এটা তো জনগণের চোখের সামনের ঘটনা। খুন, জখম, গুম, এটা আর বলার কি আছে? নির্লজ্জ সরকার, সে এইরকম একটি অনাচারের মধ্যে দিয়েই ক্ষমতা টিকে থাকতে চায়, আর চাই বলেই এই এই পদ্ধতির বাইরে, এই পদ্ধতির মধ্যেই থাকতে চায়, এই পদ্ধতির বাইরে যেতে চায়। অবাধ সুষ্ঠু নির্বাচনের আস্থা এবং বিশ্বাস সাধারণ মানুষের মধ্যে যেটা সৃষ্টি হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে, এই সরকার ব্যবস্থাকে পুনরুদ্ধার করা বা ফিরিয়ে দেওয়ার এটার কোনো মানসিকতা এই শাসক গোষ্ঠীর নেই। ক্ষমতার জোরে কত আর্তচিৎকার করে করে কথা বলেন আওয়ামী লীগের নেতারা, কারণ অবৈধভাবে মিথ্যার উপর দাঁড়িয়ে যারা রাজত্ব করেন তাদের কণ্ঠস্বর এই ধরনেরই হয়, এই ধরনের কর্কশের মতোই তাদের কণ্ঠস্বর হয়। বন্ধুরা, আড়াই হাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও আড়াই হাজার উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান বাচ্চু আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে সে লিফলেট বিতরণ শেষে দুপুরে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার স্ত্রী এবং দুই ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আমরা নাজমুল হাসান বাচ্চুর আত্মার মাগফিরাত কামনা করছি। রাজনৈতিক কর্মসূচি পালন করতে যে একদিকে তো সরকারের নিপীড়ন আর উৎপীড়নের শেষ নেই, আতঙ্ক, ভয়, কারা নির্যাতন, এর মধ্যে দিয়েই নেতা কর্মীরা তারা অদম্য সাহসে দলীয় কর্মসূচি পালন করে যাচ্ছে। আর এই দলীয় কর্মসূচি পালন করতে গিয়েই মারা গেল নাজমুল হাসান বাচ্চু, আড়াই হাজার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং আড়াই হাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। বন্ধুরা, আমি এখন একটু মূল বক্তব্যে ফিরে আসি। আগামী সাতই জানুয়ারি নিষ্পাপ কিশোরী ফেলানি হত্যা দিবস। কুড়িগ্রামের ফুলবাড়ি সীমান্তে দুই হাজার এগারো সালের সতেরোই সাতই জানুয়ারি কাকভোরে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাকে হত্যা করেছিল প্রতিবেশী দেশের সীমান্ত রক্ষাকারী তাদের যে বাহিনী বিএসএফ। গুলিবিদ্ধ ফেলানি আধা ঘন্টা ধরে কাঁটাতারে ঝুলে পানি পানি বলে চিৎকার করে ছটফট করছিল। এক সময়ে কাঁটাতারে ঝুলন্ত ফেলানির নিথর দেহ স্তব্ধ হয়ে যায়। দীর্ঘ সময় ধরে কাঁটাতারে ঝুলেছিল ফেলানির লাশ। তিরিশ ঘন্টা পর বিএসএফ এর ফেলানির লাশ ফেরত দিয়েছিল। বিএসএফ এর সদস্য অমিয় ঘোষ দোষ স্বীকার করলেও বিচারের নামে তামাশা করে হত্যাকারীদের বেকসুর খালাস দেওয়া হয়েছে। তার উপযুক্ত বিচার হয়নি। শেখ হাসিনা আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এই বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদ পর্যন্ত করেনি। সেই সাতই জানুয়ারি আমাদের কিশোরী ফেলানি নারকীয় হত্যা দিবস। সাতই জানুয়ারির ঐতিহাসিক রক্তাক্ত শোক দিবসে কোন নির্বাচন দেশপ্রেমিক জনগণ এটা মেনে নিতে পারছে না। মুক্তিকামী দেশপ্রেমিক প্রতিটি মানুষের কাছে আমাদের আহ্বান, আগামী সাতই জানুয়ারি আপনার আমার প্রিয়তম বোন ফেলানি হত্যা দিবসে তাকে স্মরণ করে স্বাধীনতা রক্ষার অঙ্গীকার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যয়ে নির্বাচন বর্জন করুন। দেশ বিদেশের গণতন্ত্রকামী শক্তিকে ধোঁকা দেওয়ার জন্য শেখ হাসিনার স্বঘোষিত ডামি নির্বাচন শত উচ্ছ্বসিত আনন্দ নেই।
শুধুই মিথ্যার বঞ্চনা আর আত্মার লাঞ্ছনা, জনগণকে অপমান এবং মিথ্যার অবদান। এই অভিনব মডেলের নির্বাচন নিয়ে এতদিন এত জয়ঢাক, দুন্দুভি, ডঙ্কা বাজানোর পর ভোটের তরি ডুবতে চলেছে। তাদের খুদ উচ্ছিষ্টভোগী কুড়ো পার্টির প্রার্থীরা দলে দলে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে। এক কোম্পানির চার প্রোডাক্ট, নৌকা, লাঙ্গল, ইগল, ট্রাক। এই নির্বাচনী তামাশা ইতিমধ্যেই গণপ্রত্যাখ্যাত হওয়ার পর ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তাদের দোসর অপশক্তি একদিকে আবোল তাবোল বকতে শুরু করেছে, অপরদিকে দেশ জুড়ে নির্বাচনে কে আসলো আর কে ডামি এসব নিয়ে প্রার্থী সমর্থকদের মধ্যে সারা দেশে কামড়াকামড়ি, সন্ত্রাস, সংঘর্ষ, হানাহানি, খুনোখুনি চলছে সমানে। আওয়ামী অপশক্তি এখন নিজেরাই নিজেদের পাতা ফাঁদে আটকে পড়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে বিএনপিকে নিষিদ্ধ করার হুঙ্কার দিচ্ছে। আওয়ামী মাফিয়া চক্র বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপিকে তাদের মিথ্যাচার, অপপ্রচার আর প্রতিহিংসার টার্গেটে পরিণত করেছে। শেখ হাসিনা বলেছেন বিএনপির নাকি দেশে রাজনীতি করার অধিকার নেই। আর ওবায়দুল কাদেরের আশঙ্কা গুপ্ত হত্যার। গতকাল যুবলীগের কেন্দ্রীয় সভাপতি শেখ ফজলে শামস পরশ বলেছেন অচিরেই নিষিদ্ধ করা হবে বিএনপিকে। বাবা, কি হুমকি ধামকি! একেবারে দেশটা সত্যি সত্যি আমরা যে বলে আসছি জমিদারি, একেবারে ওদের শেখ পরিবারের জমিদারিতে পরিণত হয়েছে। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন এখন পর্যন্ত বিএনপিকে নিষিদ্ধ করার কোনো চিন্তা আমাদের নেই, তার মানে যে যে কোনো সময় তাদের চিন্তার পরিবর্তন হতে পারে। তাদের এই ধরনের বক্তব্য উদ্ভ্রান্তের প্রলাপ, দেশে ক্রমাগতভাবে তামসিকতা ঢোকার আলামত। গণতন্ত্রকামী জনগণের সতর্ক থাকা জরুরি, কারণ আদিম অসভ্য অবস্থা দেশে টেনে আনতে চাচ্ছে এই আওয়ামী ফ্যাসিস্টরা। গত আঠাশে অক্টোবর ঢাকায় বিএনপি সহ বিরোধী দলগুলোর মহাসমাবেশের আগে ওবায়দুল কাদের হুমকি দিয়ে বলেছিলেন, ঢাকায় বিএনপির মহাসমাবেশের পরিণতি শাপলা চত্বরের চেয়েও ভয়াবহ। ওবায়দুল কাদেরের তার সেই অগণতান্ত্রিক এবং বেআইনি হুমকি কার্যকর আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশে গ্রেনেড বোমা হামলা চালিয়েছিল। আওয়ামী অপশক্তি এখানেই থেমে থাকেনি। বিএনপিকে ফাঁসানোর জন্য আওয়ামী সন্ত্রাসীরা প্রধান বিচারপতির বাড়িতে হামলা চালিয়েছে, নির্মমভাবে পিটিয়ে পুলিশ হত্যা করেছে। এভাবে একটি উদ্দেশ্যমূলক পরিস্থিতি সৃষ্টি করে উল্টো বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের বিরুদ্ধেই মামলা দিয়ে হয়রানি, গ্রেপ্তার অব্যাহত রেখেছে।
সুতরাং বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের দলগুলোর আশঙ্কা, ভাগ বাটোয়ারার নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে হানাহানি, খুনোখুনি শেষ পর্যন্ত মাফিয়া চক্রের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ফলে পরিস্থিতি সামাল দিতে গণবিচ্ছিন্ন আওয়ামী লীগ ইচ্ছাকৃতভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। ওবায়দুল কাদেরের আগাম কথায় আরো আশঙ্কা বেড়েছে, আওয়ামী লীগের গুপ্ত বাহিনী নিজেরাই নিজেদের নৌকা, লাঙ্গল, পাগল, ট্রাক, ইগল প্রার্থীদেরকে হত্যা বা গুপ্ত হত্যার পথও বেছে নিতে পারে। সুতরাং জনগণকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকুন, সম্ভব হলে আওয়ামী অপকর্মের সাক্ষ্য প্রমাণ রেকর্ড করে রাখুন। আর বিএনপির রাজনীতি নিষিদ্ধ করার যে হুমকি দিচ্ছে সেটি ভয় পেয়ে সেটি ভয় পেয়ে এটা আওয়ামী লীগেরই আর্তচিৎকার, কারণ জনগণ তো ওদের সাথে নাই। ওরা জানে যে জনগণ বিএনপির সাথে, বিএনপির আন্দোলনের সাথে। সুতরাং কোন পথ দিয়ে কি ঘটে যেতে পারে এই ভয়ই তারা আতঙ্কিত থাকছে, এই কারণেই তারা হুমকি ধামকি যাচ্ছে দিচ্ছে। আর সেই সেই ভয় পেয়েই আওয়ামী লীগ এই আর্তচিৎকার করছে, এই হুমকি দিচ্ছে। এই ধরনের চিন্তা ও অপতৎপরতা সংবিধান বিরোধী, আইনের শাসনের পরিপন্থী। সরকার দীর্ঘদিন ধরেই একদলীয় ব্যবস্থার দিকে এগুচ্ছে, তবে তারা জনগণের প্রতিরোধের কারণে সফল হবে না। জনগণের রক্তে সংগ্রামের বীজ রয়েছে, সেই বীজই বীজই অঙ্কুরিত হয়ে জনগণকে প্রবল শক্তিতে ফ্যাসিবাদের পতন ঘটাতে সক্ষম হবে। দেশে কাদের রাজনীতি করার অধিকার রয়েছে আর কারা রাজনীতি করবে কিংবা করবে না, এটি কোনো ভোট ডাকাত, সন্ত্রাসী, দুর্নীতিবাজ শাসকের ইচ্ছা অনিচ্ছার উপর নয়। এটি নির্ভর করবে জনগণের ইচ্ছা অনিচ্ছার উপর। উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগ নিজেরাই নিজেদেরকে নিষিদ্ধ করে বাকশাল করার পর স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের বদান্যতায় দেশে পুনরায় স্বনামে রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন। সেই ইতিহাস স্মরণ করুন। জিয়াউর রহমান করুণা করে আওয়ামী লীগকে স্বনামে রাজনীতি করার সুযোগ না দিলে বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো দল থাকতো না। মনে রাখবেন, র্যাব পুলিশের বন্দুকের জোরে নয়, শত জুলুম নির্যাতনের পর বিএনপি টিকে আছে সারা দেশের কোটি কোটি জনগণের সমর্থনে। বিএনপি কারো করুণার উপর নির্ভর করে রাজনীতি করে না। বিএনপি নিখাদ দেশপ্রেমিক দল। বিএনপি জনগণের ভালোবাসায় ধন্য বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের দল। B N P mother of democracy Begum Khaleda জিয়ার দল। বিএনপি দেশের গণতন্ত্রকামী জনগণের দল। বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। বিএনপির শেকড় দেশের ভিতরে, বিএনপির শেকড় গণতন্ত্রকামী জনগণের হৃদয়ে।
সচেতন সাংবাদিকগণ, শুধুমাত্র বিনা ভোটে অবৈধভাবে ক্ষমতা কুক্ষিগত রাখার জন্য গত পনেরো বছর ধরে অব্যাহতভাবে সংবিধান লঙ্ঘন করে চলেছেন। সংবিধানকে দুমড়ে মুচড়ে কাগজের নৌকা বানিয়েছেন তিনি। তিনি ভোটাধিকার হরণ করে দেশের জনগণকে রিফিউজিতে পরিণত করেছেন। পঞ্চদশ সংশোধনের পর সংবিধানের সাতের ক দুই খ অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী ইতিমধ্যে দুইবার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত। আগামী সাতই জানুয়ারি তথাকথিত একদলীয় দ্বাদশ সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি তৃতীয়বার রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করতে যাচ্ছেন। তার দল ভারী করার জন্য উক্ত সাতের ক এক খ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রের সংবিধান লঙ্ঘনের উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্রের দায়ে সংশ্লিষ্ট কুশীলবরা, বিশেষত প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারগণ, মন্ত্রী পরিষদ, স্বরাষ্ট্র, জনপ্রশাসন, আইন, নির্বাচন কমিশন সচিব, আইন নির্বাচন কমিশন মুখ্য সচিব, সেনাপ্রধান, পিএসও, পুলিশ প্রধান, D G RAB, D G B G B, D G Ansar, D G N S I, D G D G F I ও নির্বাচন সংশ্লিষ্ট এসপি, ডিসি, ডিআইজি, বিভাগীয় কমিশনারগণ সহ সবাই সংবিধান লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হবে। সরকারি শীর্ষ পর্যায় থেকে প্রধানমন্ত্রী কর্তৃক প্রদেয় অনবরত অবৈধ আদেশের ফলে সকল অবৈধ আদেশ পালনের দায়ে আজ অভিযুক্ত। এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি সকল চাকরিজীবীদের তার দুষ্কর্মের সহযোগী করে কঠিন শাস্তির খড়গের তলে নিয়ে আসা নিশ্চিত করে ফেলেছেন। সামনের দিনে অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করছে তার এই সকল সহযোগীদের। আঠারোই ডিসেম্বর থেকে সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞার আদেশ দানের মাধ্যমে মূলত অঘোষিত জরুরি অবস্থা জারির নির্দেশনা দেওয়া হয়েছে, যা সংবিধানের সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। সুতরাং প্রজাতন্ত্রের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীগণকে বলবো, অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ আদেশ পালন থেকে আপনারা বিরত থাকুন। আপনারা একজন এক নায়কের অবৈধ ক্ষমতা লিপ্সা চরিতার্থ করার সহযোগী হয়ে আঠারো কোটি জনগণের বিপক্ষে দাঁড়াবেন না। আগামী সাতই নির্বাচন বর্জন করুন এবং অসহযোগ আন্দোলনে সকলে সংশ্লিষ্ট হন এবং এই অবৈধ সরকারের বিরুদ্ধে আমরা সবাই মিলে রুখে দাঁড়াই, সম্মিলিতভাবে আমরা প্রতিরোধ করি। আপনাদের সকলকে ধন্যবাদ। এখন দেশব্যাপী যে গ্রেপ্তার হামলা মামলার একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে দিব।
প্রতিদিনই আপনাদেরকে মৃত্যুর সংবাদ দিই এবং এই মৃত্যুর সংবাদ কিন্তু জেলখানায় মৃত্যুর সংখ্যা যে প্রতিদিন বাড়ছে সেটাই বেশি দিচ্ছি আপনাদের কাছে। এরপরেও তো সরকারের জুলুম, নির্যাতন, নিপীড়নে দলের নেতাকর্মীরা মানসিকভাবে, শারীরিকভাবে ক্ষতবিক্ষত। কিছুক্ষণ আগেই একটি মৃত্যুর সংবাদ জানালাম যে মানে হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন একটা তরুণ ছেলে, যে কদিন আগে ছাত্রদল করত, এখন স্বেচ্ছাসেবক দলের নেতা নাজমুল বাচ্চু। খুলনা মহানগর শাখা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সহ সাধারণ সম্পাদক ও যুবদল নেতা মোহাম্মদ কামাল হোসেন মিজান বিনা কারণে দীর্ঘদিন কারাভোগের পর আজ সকালে বাগেরহাট জেলা কারাগারে অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় ও কারা কর্তৃপক্ষের অবহেলায় মৃত্যুবরণ করেন। আমি আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এই ধরনের ঘৃণ্য অমানবিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং নিহত মিজানের আত্মার মাগফিরাত কামনা করছি। দিনাজপুর জেলাধীন ঘোড়াঘাট থানা ছাত্রদলের আহ্বায়ক জুবাইর হোসেন সাদ্দামকে মিথ্যা মামলায় গ্রেপ্তারের উদ্দেশ্যে গত পরশুদিন তার বাসায় ফোর্স নিয়ে যায় ঘোড়াঘাট থানার এসআই অসীম কুমার মোদক। এ সময় তাকে বাড়িতে না পেয়ে তল্লাশির নামে বাসার আসবাবপত্র ভাঙচুর করে এবং যাওয়ার সময় ছাত্রদল নেতা সাদ্দামের মাকে বলে যে ছেলে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তার ঠ্যাং ম্যাং একদম কেটে ছাঁটাই করে দেব, ভদ্রভাবে থাকতে বলেন, বাড়াবাড়ি করলে তার বংশ নির্বংশ করে দেব, দুই একটা সাদ্দাম পড়ে গেলে আমাদের কিছু যায় আসে না। সর্বনাশ, মানে কি অধ্যত্ত, কি গুন্ডামির ভাষা একজন আইন প্রয়োগকারী সংস্থার লোকের। ঢাকা মহানগর দক্ষিণ লালবাগ থানাধীন চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা রাগিব হোসেন সহ মোট তিনজন নেতাকর্মীকে লিফলেট বিতরণকালে গ্রেপ্তার করে পুলিশ। রংপুর শেরপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক হযরত আলী সহ মোট পাঁচজন নেতাকর্মীকে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করে পুলিশ। চট্টগ্রাম জেলাধীন মিরসরাই উপজেলার বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম জেলা যুবদল সহসভাপতি আলাউদ্দিন, মঘাদিয়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মমিনুল ইসলাম, উত্তর জেলা যুবদলের সদস্য মোহাম্মদ দিনাজ, সহ সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন টিপু, ফজলুল করিম, ওয়াহিদুর ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি শরীফ মাহমুদ, উত্তর জেলা যুবদলের সদস্য ইকবাল হোসেন, বিএনপি কর্মী অলিউল্লাহ ও শাহেদ সহ মোট পঁচিশ জন নেতাকর্মীকে গতকাল লিফলেট বিতরণকালে গ্রেপ্তার করে পুলিশ।
নেত্রকোনা জেলাধীন কেন্দুয়া উপজেলার এগারো নম্বর চিরাং ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মশিউর রহমান ভূঁইয়া লিটন, সদর উপজেলা নয় নম্বর চল্লিশ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ, বারহাট্টা উপজেলার তিন নম্বর সদর ইউনিয়ন বিএনপির সদস্য অবুজ মিয়া, বিএনপি নেতা রফিকুল ইসলাম, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাকিব হাসান ও উপজেলা বিএনপির জাহিদুল হাসান কাউয়া কাউসার সহ কাউসার সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। জাতীয়তাবাদী ছাত্রদল বরিশাল উত্তর জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিন টিপু, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক ফজলুল করিম জাহিদ, মিরসরাই উপজেলা ছাত্রদল নেতা শরীফ মাহমুদ ও রিয়াজ ইকবাল হোসেন ইমন ও শাহিদুল ইসলাম সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে লিফলেট বিতরণকালে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও গাইবান্ধা জেলা ছাত্রদলের সভাপতি খন্দকার জাকারিয়া আলম জিমকে তার বাড়িতে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে বরিশাল জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে নগরীর সদর রোডে লিফলেট বিতরণকালে পুলিশ হামলায় আহত অবস্থায় গ্রেপ্তার হন বরিশাল সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন মৃধা এবং জেলা ছাত্রদলের নেতা রিয়াজ তাসিন। কক্সবাজার জেলা বিএনপির সিনিয়র সভাপতি এটিএম নুরুল হক নুরুল বশর চৌধুরী ও কুতুবদিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল সালাম কুতুবী সহ মোট নয় জন নেতাকর্মীকে আসামি করে কুতুবদিয়া থানা একটি মিথ্যা মামলা দায়ের করে পুলিশ। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী চব্বিশ ঘন্টায় অঙ্গ সহযোগী সংগঠনের মোট গ্রেপ্তার একশো ছত্রিশ জন বিএনপি সহ, মোট মামলা ছয়টি, মোট আসামি পাঁচশো তিরানব্বই জনের অধিক নেতাকর্মী, মোট আহত পঁচিশ জনের অধিক নেতাকর্মী, মৃত্যু একজন। এছাড়াও আছেন পনেরোই নভেম্বরের পর, আঠাশে অক্টোবরের পর, আঠাশে উনত্রিশে জুলাইয়ের পরে এবং মিথ্যা মামলায় সাজা সহ সকল পরিসংখ্যান এখানে দেওয়া আছে। আপনাদের কাছে এখনই আমরা সেটি পাঠিয়ে দিচ্ছি। এরপরও দুটি ঘটনা আপনাদের কাছে জানা। আজকে সকালে লিফলেট বিতরণকালে বরিশাল মহানগরে বরিশাল জেলা বিএনপির উদ্যোগে যখন এটি হয় তখন অতর্কিত পুলিশ আক্রমণ করে বরিশাল জেলা বিএনপির আহ্বায়ক মুক্তিযোদ্ধা সাবেক এমপি আবুল হোসেনকে গ্রেপ্তার করে এবং বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমানকে ব্যাপক মারধর করে ব্যাপক মারধর করে গুরুতর আহত করেছে আকন আব্দুস আকন কুদ্দুসুর রহমান। এছাড়া আরো অনেক নেতাকর্মী আহত হয়েছেন। সেখানে পুলিশের মারে আহত হয়েছেন সাংগঠনিক সম্পাদক বিলকিস শিরিন। বন্ধুরা, এই অবস্থা চলছে। এই অবস্থার অবসান আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে, ঘটাতে হবে।
অবসান না ঘটতে পারলে কারো কোনো মানে কারো কোনো নিশ্চিন্ত হতে পারবেন না তাদের জীবনযাপন, তারা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন না। তাদের সকল মৌলিক মানবিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং হয়ে যাবে। যারা ভিন্ন মত পোষণ করবে, সরকারের অনাচারের বিরুদ্ধে যারা সোচ্চার কণ্ঠ থাকবে, তারা কেউ টিকে থাকতে পারবেন না। এখনো যদি প্রতিরোধ প্রতিবাদে আমরা যদি রাস্তায় নেমে না আসি, তারা নানা ধরনের এখন ঘটনা ঘটাবে, নানা ধরনের নাশকতার তারা কথা বলবে, সেখানে অনেক নেতৃবৃন্দকে তারা ফাঁসানোর চেষ্টা করবে, নেতাকর্মীকে ফাঁসানোর চেষ্টা করবে। একটা অবৈধ সত্তা যারা টিকিয়ে রাখতে চায়, তাদের দ্বারা যে কোনো ধরনের অন্যায়, অপকর্ম, অনাচার করা সম্ভব, যে কোনো ধরনের নাশকতা করা সম্ভব, কারণ তাদের নিজেদের বৈধ সত্তা নেই। সত্তাহীন অবৈধ যে কোনো মানুষ যারা অবৈধ ইয়ের উপর টিকে থাকে, শক্তির উপর, তাদের তাদের দ্বারা সকল অনাচার ঘটানো সম্ভব, তাদের দ্বারা যে কোনো ধরনের দুর্বিপাক, নাশকতা ঘটানো সম্ভব। এই কারণেই আগামী দিনের শান্তি এবং স্বস্তি, আগামী দিনে মানুষের ভোটাধিকার, মানুষের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে আজকের এই পাতানো নির্বাচন, এই প্রহসনের নির্বাচন, লুটপাটকে ত্বরান্বিত করার নির্বাচন, আরো বেশি জনগণের টাকা বিদেশে পাচারের এই নির্বাচন, এই নির্বাচনকে বন্ধ করতে হবে, এই নির্বাচনকে রুখে দিতে হবে জনগণের সম্মিলিত শক্তির মাধ্যমে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বন্ধুরা, আরেকটি ছোট্ট বিষয় বলে নেই। পুরাতন ঢাকার সাত সংসদ আসনের মাটি মানুষের নেতা, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি, সদস্য নির্বাহী কমিটি বিএনপি জনাব হামিদুর রহমান হামিদের বাসায় আজ তেসরা জানুয়ারি দুপুর সোয়া তিনটায় একদল পনেরো বিশ জনের সাদা পোশাকধারী পুলিশ বাসায় হানা দেয়। এই সময় বাসায় থাকা পরিবারের সদস্যদের সাথে খারাপ ব্যবহার করে। আমি এই হামিদের বাসায় এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। শেষ।